Hello, good morning, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে, উঠতে উঠতে 5:30 বেজে গেছে। একটা অ্যালার্ম কী করে যে মিস করলাম বুঝতে পারলাম না। আজকে মেয়েকে এই যে বনরুটি দিয়ে দেবো টিফিনে, মডার্নের যে ব্রেড, এরকম টিফিন আমি দিই না জেনারেলি, কিন্তু আজকে এত লেট হয়ে গেছে আজকে আর কিছু করতে পারবো না। 4:45-এ অ্যালার্ম থাকে, 4:45, 5টা সব বেজে গেছে। আমার কী করে মিস করে গেলাম দুজনেই, বুঝতে পারলাম না। হয়ে গেছে, আসছি। কি করছিলে তুমি এখানে?
ব্রাশ।
নামো, চলো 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 চলো, তাড়াতাড়ি ড্রেস পরতে হবে, লেট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইকে দেখো, ওর এখন ঝাঁট দেওয়ায় মন হয়েছে, সারাদিন সব জায়গায় শুধু ঝাঁট দিয়ে যাচ্ছে উঠোনে। এখনই দিতে হতো সকাল সকাল, পরে দিলে হতো না? এই পাতাগুলো এসে তো কি বিচ্ছিরি নোংরা হয়ে থাকে। হ্যাঁ
আমাকে একটু তোলো সবাইকে।
দেখো আমার চশমাটা পড়েছে, এই দাও। চলো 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 চলো, ড্রেসটা পরো। এই চটিটা তো পরা যাবে না, চটি বার করতে হবে ভিতর থেকে।
এই 7টা অ্যালার্ম দিতে ভুলে গেছে, কি করবে হবে, তা উঠেছি আমরা। বাবা, এটা বাইরে পালাচ্ছে কেন?
এটাই পরবো, সব ভিজে গেছে তো কি করবো।
বাইরে তো ছুটি ভিজে গেছে।
আরে ব্যাবির চটিটা অন্য টাইপের, আমার চটিটা অন্য, আমারটার মধ্যে জল হোল্ড হয়ে থাকে।
তোমার ছুটিটাকে নৌকার মতো ভাসিয়ে দিলে জল ডুবে দিয়ে
চল চলে। আমি কিন্তু অনেকবার বলেছিলাম পিছনে দাঁড়াতে,
কালকে থেকে ছুটি পড়ে যাবে না।
ওই জন্য সর্দি হওয়া দরকার, সর্দি করে রাখবি।
দিদিটা পেরাইনি।
চলো, দিদিনকে বলেছিস?
হ্যাঁ,
কালকে ঝড় হয়েছে, সব কি অবস্থা চতুর্দিকে। এই সময় সূর্যটা খুব সুন্দর থাকে।
তোমাদের দাদা ভাই চলে যাবে, আমি বসবো গিয়ে, যাবো না আমার বন্ধুদের সাথে এখানে দাঁড়াবো। ওরাল এক্সাম তো, ছুটি হয়ে গেলে একেবারে নিয়ে যাবো। কিটা কিটা কিটা
আমি বলি তো পূজা মা ব্লগ করে, বলে কোথায় খুঁজে পাইনি ব্লগ।
কিটা
আমাকে ব্লগ ব্লগ আমাকে একটু শিখিয়ে দিও তো, আমি খুঁজবে।
কি জিনিস? ও খুঁজে পাচ্ছিল না, দিলে কি করবে, ব্লক করবে ও?
হ্যাঁ ও ব্লগ করবে, আমি একটু করবো। সেই ঘুমিয়ে ঘুমিয়ে মুশকিল হয়ে যায় যেখানে।
এখানে খাবে না ওদিকে যাবে? এই বিস্কুটটা নেবো, সেই একই না?
এই বিস্কুটটা হেভি বিস্কুট।
আমি চা খাবো না।
চা খাবে না?
না। হ্যাঁ হ্যাঁ, বিস্কুট দুটো তিনটে দাও না,
বিস্কুটই না নেই।
দাও তুমি আরেকটা নাও।
ধরেছো তো, ধরো এটা কি গো, ধনে পাতা আনানো।
হ্যাঁ ধরেছি। না গো পিস
এবার দেখে আমি বলছি কি রে মেয়েটাকে দেখেছিস? বলছে না আমার যা একটুখানি দেখা।
আমি করবো না, চলো।
হ্যাঁ ওদের কাছে মেডিকেল
হ্যাঁ
হ্যাঁ এই তো আমার একটা বন্ধু।
ঠিকঠাক হয়েছে দেখো তো,
মনে তো হচ্ছে।
আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
এখানে এসে, এখানে এসে, এখানে এসে।
দেখতে পাচ্ছিস? এই তো মেয়ের ছুটি হয়ে গেছে, মা হে করে দাও, উঠছে কিনা জানি না। চলো এবার কিছু বাজার করব, খুব রোদ, সেই জন্য ছাতা দিয়ে আবার বাজার করবো, একটু কিছু সবজি টবজি নেওয়ার আছে, দেখি।
না।
আমরা স্কুল থেকে এসে গেছি আর কত কিছু কেনাকাটি করে নিয়ে এসেছি। দেখো আজকে আমি কত করে নাইটি কিনেছি জানো? বলো তো কত করে কিনেছি?
কত করে?
দুটো না চারটে, 150 টাকা করে।
কত করে? কোথা দিয়ে?
Sale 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 sale. আলো আলো হচ্ছে না, অন্ধকার অন্ধকার হচ্ছে।
ওই যে ইয়ের নাই কি নাকি?
আর কত বড়
ওই কি বলে?
পুরো পিওর কটন।
হ্যাঁ,
এগুলো একটু ডিজাইন করা, আমার জন্য কিনেছি এইটা আর এই পিঙ্কটা, দুটো কালার,
কি সুন্দর রে।
একটু ডিজাইন করা। আর এই গোল গলা নিয়েছি দুটো বড় বড় চওড়া চওড়া, এগুলো মায়ের জন্য।
এই ফোঁটা দিয়ে আমি বললাম পয়সা দেবো তাহলে।
আর বসবে না গো, ওগুলো ওরকম রাস্তা ধারে বসে শুধু। 4টে নাইটি কিনে নিয়ে এসেছি।
আর বসবে না,
তো চলো আর একটু কিছু খাই, তারপর কথা হচ্ছে।
এই আর বসবে না।
ফলের মধ্যে আমার সব থেকে প্রিয় হচ্ছে পাকা পেঁপে। আমি বাজারে পাকা পেঁপে পেলে সেটা অবশ্যই কিনে আনবোই আনবো, সব দিন না যদিও, তাও। সে ধর ওকে দিয়ে দাও, ও আমাকে সমেত তুলবে। এই হাতটা সরা ক্যামেরার সামনে থেকে, হ্যাঁ এই কুড়ি আঙুলটা একটু সরা, হ্যাঁ নে
মা
আমাকে তোল, যা যেরাম ইচ্ছা ও তুলছে তুল,
মুখ উঠবে না,
তোল না।
ওটাতেই তো পারছে না।
ক্যামেরা গার্ল আমার মেয়ে, ও মুখই তুলতে পারছে না আমার। উঠছি উঠছি,
একটু নিচে ভাবলে কি?
আমি নিচু হলে ও নিচু হচ্ছে। ঠিক আছে নে, তুই এবার রেখে দে, উঠেছে।
এটা কি বলেন তো?
এখানে বলো, এই ক্যামেরা।
এটা কি বলেন তো?
পাপায়া
পাপায়া। এই পাপায়াটাকে আমি কি, আমার কাজ কি বলে তো?
কি খাই? দেখেছেন, খাইয়ে দিচ্ছে আমাকে। মাঝে মাঝে ও আমার মা হয়ে যায়। টেস্টি। কার কার পাপায়া ভালো লাগে, পাকা পাপা পেঁপে, কমেন্টে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। চলুন আমরা পেঁপে খেতে খেতে ভিডিওটা শেষ করে দিই। ঘরের টুকটাক কাজ হতেই থাকবে, সেগুলো আর বেশি আজকে দেখাবো না, তাহলে অনেক ভিডিও বড় হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।